নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প দুই নারী। গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গেই জলের কুঁজোটা ভাঙিয়া ফেলার অপরাধে সেই অবধি মুখখানা হাড়ির মতো করে বসিয়া আছে সুনন্দা। তিরস্কার তো দূরের কথা, দ্বিরুক্তি মাত্র করি নাই, তবু মুখ দেখিয়া মনে হয় কে যেন চাঁটি মারিয়া গিয়াছে তাকে। এই স্বভাবটা জানা, অপরাধ যতই অকিঞ্চিৎকর হোক অগ্রাহ্য করিয়া উড়াইয়া দিবার উপায় নাই, সেটা নাকি তার পক্ষে অপমান। আমার সামান্য পরিমাণ অভিযোগের উত্তরে তিনি তর্ক করিবেন, বিতর্ক করিবেন, শেষ পর্যন্ত ভবিষ্যৎ সম্বন্ধে সতর্ক করিয়া দিয়া বিজয় গৌরব অর্জন করিবেন, এটাই প্রথা। একটা উদাহরণ দিই। একদা সন্ধ্যায় বাড়ি আসিয়া দেখিলাম মহিলা অনুপস্থিত। মাসতুতো দিদি না পিস্তুত বৌদির সঙ্গে থিয়েটার গিয়াছেন। এহেন বিনা নোটিশের অনুপস্থিতি কিছুটা বিরক্তি উৎপাদন করিবে, এটা অন্যায় নয় নিশ্চয়। ফিরিলে এরকম বাড়ি আলগা রাখিয়া হঠাৎ চলিয়া যাইবার কারণ জিজ্ঞাসা করিতেই বোমার মতো ফাটিয়া পড়িয়া যাহা উত্তর দিলেন বা প্রতিপ্রশ্ন করিলেন তার সারমর্ম এই: তিনি আমার বন্দিনী কি না, মাহিনা দিয়া আমি তাহাকে দারোয়ান রাখিয়াছি কি না, এবং বড় মুখ করিয়া যাহারা লইতে আসিয়াছিল তাহাদের ফিরাইয়া দিলে আমার মুখটা বড় হইত কি না, ইত্যাদি। বলা বাহুল্য, তর্কে হার স্বীকার করিতেই হইল। কয়েকদিন পরে আসিয়া দেখি প্রায় পূর্ব ঘটনার পুনরাবৃত্তি। থিয়েটার নয়, সিনেমা। মাস্তুতো দিদি নয়, পাড়ার নতুন জামাই। পূর্ব অভিজ্ঞতা স্মরণ করিয়া কথাটি কহিলাম না। উত্তরে তিনি গোটা দুইটি দিন বিনা বাক্যে হাঙ্গার স্ট্রাইক করিয়া পড়িয়া রইলেন। পরে শুনিলাম এমন কি গর্হিত কাজ তিনি করিয়াছিলেন যে মুখের কথাটি পর্যন্ত শুধাইতে ছেদ্দা হয় নাই আমার। জানি সবই, কিন্তু এক গাড়ি লোকের সামনে সামান্য একটা মাটির কুঁজোর ক্ষতিতে কিছু আর স্ত্রীকে তিরস্কার করিয়া প্রত্যক্ষ সংগ্রামের সম্মুখীন হইতে পারি না, বরং এক্ষেত্রে হাঁড়িমুখী শ্রেয়। কথা কহিবার চেষ্টা বৃথা। সম্মুখবর্তিনী জংশন স্টেশনটার অপেক্ষায় তাকাইয়া থাকি জল এবং জলাধার সংগ্রহের আশায়।
মুখভাবের পরিবর্তন লক্ষ্য করিতে বার কয়েক আড়ে আড়ে তাকাইতে তাকাইতে হঠাৎ নজর পড়িয়া গেল সুনন্দার পার্শ্ববর্তিনীর প্রতি। বিশ্বাস করুন আর নাই করুন, নজরটা প্রথমটা ইচ্ছাকৃত ছিল না, কিন্তু সত্য গোপন করিব না, পরবর্তী নজরগুলো ইচ্ছাকৃত। কিন্তু আমার উপর যদি ভালো ধারণা রাখিতে চান, ভাবিতে পারেন অসাবধানতা প্রসূত। কিন্তু না তাকাইয়া উপায়ও ছিল না। এমন একখানি মুখ সচরাচর চোখে পড়ে না। সুন্দর কথাটা ছাড়া বিশেষ কোনো বিশেষণ জানা নাই বলিয়াই আমরা মুগ্ধ হইলে বলি সুন্দর। আজ হঠাৎ মনে হইল অপূর্ব। হ্যাঁ, ওই একটিমাত্র বিশেষণই ব্যবহার করা চলে। সুন্দর অসুন্দরের প্রশ্নটা অবান্তর। উগ্র আধুনিক না হইলেও সাজসজ্জায় আধুনিকতার ছাপ, সঙ্গে trunk, suitcase, boarding, tiffin carrier ইত্যাদির বহরটাও সাধারণ। এবং এতগুলো যাত্রীর মধ্যে কে যে তাহার যাত্রাসঙ্গী বুঝিবার উপায় না থাকিলেও সেটিও যে অসাধারণ নয়, সে কথা নিঃসন্দেহে বুঝিতে পারি। সুনন্দার সন্দৃষ্টি উপেক্ষা করিয়া আর একবার চাহিলাম, দ্বিতীয়বার মনে মনে উচ্চারণ করিলাম, অপূর্ব। সকল কাজেরই প্রতিক্রিয়া আছে। মিনিট কয়েক পরেই সুনন্দা উঠিয়া আসিল এবং মৌনব্রত ভাঙিয়া চাপা তর্জনে প্রশ্ন করিল, তুমি ওর দিকে অমন বারবার তাকাচ্ছ কিসের জন্য অসভ্যের মতো? ও মনে করবে কি? এসব ক্ষেত্রে কুণ্ঠিত হওয়া অপরাধ স্বীকারের নামান্তর। তাই গম্ভীর চালে বলি, যাই মনে করুক, তেড়ে এসে কৈফিয়ত তলব করবে না নিশ্চয়। তাই বলে তুমি তাকাবে? লজ্জা করে না? ও যখন জানতে পারবে তুমি আমারই বর, আমার যে তখন লজ্জায় মাথা কাটা যাবে। আরও গম্ভীর এবং মৃদুস্বরে বলি, ওর জানবার সম্ভাবনাটা কোথায়? তোমার গায়ে তো লেখা নেই। ন্যাকামি করো না, আলাপ পরিচয় হলে জানতে পারবে না। থাক না, আলাপ পরিচয়ের দরকার কি? একটা রাতের মামলা বই তো নয়। তা দরকার থাকবে কেন? যত দরকার চেরা চাউনিতে না, সারা রাত্রির পাশাপাশি বসে যাব, চেনা পরিচয় করব না? ভাবলাম বলি, সুনন্দা, সারা জীবন পাশাপাশি চলিয়াও কি চেনা পরিচয় হয়? বলিলাম না। স্মরণ হইল এটা গাড়ি এবং সুনন্দার সদ্য রাগমুক্ত মেজাজ। বলিলাম, তাহলে যথার্থ পরিচয়টা দিও না, বলো বাড়ির সরকার কিংবা পাড়ার লোক। থাক, তোমার আর কথা বানাতে শেখাতে হবে না, পদ্য বানাতে পারেন বলে একেবারে। খবরদার বলছি, অমন অসভ্যের মতো তাকাবে না, বলিয়া নিজের আসনে গিয়া বসিল সুনন্দা। অগত্যা সুসভ্যের মতো জানালা দিয়া বাহিরের দিকে তাকাইয়া থাকি। তবু মিথ্যা বলিব না, উৎকর্ণ হইয়া থাকি আলাপ আরম্ভের আশায়। কিন্তু ট্রেনের শব্দ ও সহযাত্রীবর্গের কোলাহল ছাপাইয়া দুটি তরুণীর কণ্ঠস্বর অনেক চেষ্টায় কানে যদি বা আসে, অর্থবোধ হয় না। জংশন স্টেশনের কাছাকাছি আসিতেই চমক ভাঙে। অনেক আলো, অনেক কোলাহল। মনে পড়িল খাবার জল সংগ্রহ করিতে হইবে। নামিয়া গেলাম। সামান্য চেষ্টাতেই সবই পাওয়া গেল। ঝাঁকা মুটে ফেরি করিয়া বেড়াইতেছে। টিউবওয়েলের পরিষ্কার জল ভরিয়া ফিরিয়া আসিলাম এবং কেন জানি না বেশ স্পষ্ট গলায় শুনাইয়া দেবার ভঙ্গিতে উচ্চারণ করিলাম, এই এক শুধু শুধু কষ্ট, সরাই জোগাড় করতে কম হয়রান হতে হলো। কেন বলিলাম, প্রত্যক্ষ সংগ্রাম, পিপাসায়। কিন্তু আশ্চর্যের বিষয়, সুনন্দাকে অবহিত করা গেল না। তবে উত্তরের পরিবর্তে নালিশ শোনা গেল, দেখলেন তো ভাই প্রমাণ, সামান্য একটা মাটির সরাই, তার জন্য কত কথা শোনানো। অর্থাৎ পরিচয়টা ইতিমধ্যে দেয়া হইয়াছে, শুধু অপেক্ষা ছিল প্রত্যক্ষ প্রমাণের। যেন কত বেচারি, যেন কত নির্যাতিতা। কি জানি বান্ধবী মহলের মজলিসে হয়তো এমনি করুণ হইয়া ওঠে সুনন্দা। বোধ করি এও এক প্রকার চিন্তার বিলাস, মহারানীর পান্তাভাত খাইয়ার শখের মতো এক অভিনব শখ। রাত্রি গভীর হইতে থাকে। গাড়ির আরোহীরা অনেকেই ঘুমের শরণ হইয়াছে। বসা, দাঁড়ানো, আধ বসা আর আধ দাঁড়ানো অবস্থায় যে যেমন পারিয়াছে। গাড়িটা মধ্যম শ্রেণী, তাই উত্তম, মধ্যম, অধম তিন শ্রেণীর লোকই আসিয়া ভিড় করিয়াছে। আমারই মতন যাদের গাড়িতে ঘুম আসে না, খুব সম্ভব তেমনি দু একজন বই বা সিগারেটের সাহায্যে জাগিয়া আছে। লৌহচক্রের কর্কশ শব্দটা অনেকক্ষণের অভ্যাসে ক্রমশ সহনীয় হইয়া আসে, তাই রমণী কণ্ঠের মৃদু গুঞ্জন আর অস্পষ্ট মনে হয় না, সব কথাই স্পষ্ট শোনা যায়। পূর্বে কি আলোচনা হইয়াছে বুঝিবার উপায় নাই, মাঝামাঝি শুনিতে পাই।
এই যে বললাম, আমরা ছিলাম দুই বোন, সে আর আমি, সম্পূর্ণ বিপরীত প্রকৃতির দুজনে। সে এক অদ্ভুত কল্পনাবিলাসী ভাবপ্রবণ মেয়ে। পৃথিবীর কোনো জিনিসই সে চাইত না। আপনার মনে আপনি কোন স্বর্গলোকের স্বপ্ন দেখত সেই জানে। তাই সে যখন প্রেমে পড়ল, দুজনের মধ্যে বড় কে, সে না তুমি? কথার মাঝখানে ছেদ পড়ে সুনন্দার অনাবশ্যক প্রশ্নে। তুমি শব্দটা কানে এত বিসদৃশ্য ঠেকে, ভদ্রমহিলা সুনন্দার চাইতে বড় যদি বা না হইতে পারেন, ছোট নিশ্চয়ই নন, কিংবা সাল তারিখ মিলাইয়া যদি সাব্যস্ত হইয়া থাকে ছোটই, তবু এত স্বল্প পরিচয়ে তুমি, ভাবতেই পারি না আমরা। আধুনিকা হইবার আপ্রাণ চেষ্টা সত্ত্বেও দুইটি জিনিস আজ পর্যন্ত অভ্যাস করিতে পারিল না সুনন্দা। ছাড়িতে পারিল না পান, আর শিখিতে পারিল না আপনি। ভদ্রমহিলা এক মিনিট চুপচাপ থাকিয়া উত্তর দিলেন, বড়? ও, সেই বড় ছিল। হ্যাঁ, সে যখন প্রেমে পড়ল একেবারে আত্মহারা হয়ে গেল। কিন্তু হলে কি হবে, তার উপযুক্ত মূল্য দেয়া সাধারণ সংসারী জীবের কর্ম নয়। সে যখন প্রাণ ভরা আবেগ নিয়ে যেত, উত্তরে পেত উপহাস। মন তার ভেঙে পড়ত প্রেমাস্পদের নিষ্ঠুরতায়। আমি ছিলাম ঠিক তার বিপরীত স্বভাবের। প্রতিদিন তার এই অপমান আমাকে অতিষ্ঠ করে তুলত। বলেছি তো, আমার স্বভাব ঠিক তার বিপরীত। সে যেমন পৃথিবীর কিছু চায় না, আমি তেমনি সব চাই। ঘর সংসার, অর্থ সম্পদ, প্রাধান্য, প্রতিষ্ঠা, সব কিছু চাই আমার। বাঁচার মতো করে বাঁচতে চাই। তাই অহরহ আমার সেই বড় বোনের সঙ্গে হতো ঠোকাটুকি। তাকে আমি ক্রমাগত বোঝাতে চাইতাম, তোমার এ পথ বাঁচবার পথ নয়। এরকম ভঙ্গুর মন নিয়ে পৃথিবীতে টিকে থাকা যায় না। সে ম্লান মুখে বসে বসে শুনত আমার কথা, প্রতিবাদ করতে পারত না, কিন্তু ভারী মন মরা হয়ে পড়ত। মজা হলো এই, যতক্ষণ আমি থাকতাম আমার মতবাদ সানিয়ে দিদির স্বামী প্রভুটি থাকতেন খোশ মেজাজে, কারণ আমি তার কাছে সহজবোধ্য। আর দিদি একলা থাকলেই তার ম্লান মুখ আর ছলছল হৃদয়ে করুণ আবেদনে তিনি হয়ে উঠতেন বিব্রত হয়ে উঠতেন উপহাস করে। দোষ নেই তার, সবাই সবাইয়ের জন্য সৃষ্টি হয় না, সবাই সবাইকে বুঝতে পারে না। তবে ওরকম লোকের প্রেমে পড়ল কি করে? বিয়ে করলো কেন তোমার দিদি? কেন?
তাকাইতে সাহস করি না, অনুচ্চ একটু হাসির আওয়াজ পাই। কেন করলো সে প্রশ্নের উত্তর আমাদের দেশে নেই, কিংবা কোনো দেশেই নেই হয়তো। আসল কথা কি জানেন, পৃথিবীটা যে মাটির, এটার মতো খাঁটি সত্যি কথা আর নেই। যারা স্বপ্নের দেশের লোক তাদের এখানে মানাবে কেন? ভাষা এবং ভাব দুটোই যে বেশ একটু বৈশিষ্ট্যপূর্ণ সে কথা স্বীকার করিতে হয়, আশ্চর্য হই না। সেই অপূর্ব মুখের অধিকারিণীর মুখ হইতে শাড়ি, ব্লাউজ আর যুদ্ধের বাজারের গল্প শুনিলে শখ খাইতাম সন্দেহ নাই। কিন্তু বেনাবনে মুক্ত ছড়ানো কেন? সুনন্দা কোনো গম্ভীর তত্ত্বের তথ্য রাখে? বরং উদীয়মান কোনো সিনেমা স্টারের গল্প করিলে জমিত ভালো। ভদ্রমহিলা আবার বলিতে লাগিলেন, তাই বলছিলাম, ওদের জন্য পৃথিবী নয়, বা পৃথিবীর জন্য ওরা নয়। আস্তে আস্তে মরতে হয় ওদের। সেও তেমনি করে ধীরে ধীরে মরে গেল। মারা গেল? বলো কি? গেল বই কি, আর বলতে গেলে আমি তাকে খুন করলাম। খুন? খুন ছাড়া আর কি? তার মতো অপদার্থ জীবের বেঁচে থাকবার দরকারটা কি অসম্মান সয়ে সয়ে? হ্যাঁ, বিপরীত স্বভাব সত্ত্বেও ভয়ঙ্কর ভালোবাসতাম আমি তাকে, সে যেন আমারই আমি। হ্যাঁ, কি বলছিলাম? ভালোবাসতাম বলেই আমি তাকে খুন করে ফেললাম, আস্তে আস্তে গলা টিপে টিপে। কই, চমকে উঠলে না? বিশ্বাস করছো না? ঘটনাটা কিন্তু সত্যি। তারপর থেকে শুরু হলো আমার প্রতিষ্ঠার। অনায়াসে আয়ত্ত করে ফেললাম লোকটাকে। দিদির বরের সঙ্গে বিয়ে হলো নাকি তোমার? সুনন্দার প্রশ্নগুলো এমন গ্রাম্য কেন? সুনন্দার ভাষাটা এত অমার্জিত কেন? ভদ্রমহিলা প্রশ্নটা এড়াইয়া হাসিয়া ওঠেন। এখন অবশ্য আমার বর বলেই সমাজে পরিচিত। তোমার সঙ্গে তাহলে বনে? ভয়ঙ্কর বনবে বই কি, বনতেই হবে যে। হ্যাঁ, এখন আমি খুব খুশি। যা চাইতাম সবই পেয়েছি, পাচ্ছি, আদায় করে নিচ্ছি। হাওয়ার মতো হালকা হয়ে ভেসে বেড়াচ্ছি। শুধু যেদিন শ্রাবণের দুপুরে বৃষ্টি পড়ে না, খালি মেঘ করে থাকে, শুধু যেদিন চলন্ত ট্রেনে সঙ্গীরা ঘুমিয়ে পড়ে, বাইরে ওঠে জ্যোৎস্না, সেদিন তাকে মনে পড়ে যায়, সেই আমার অভিমানিনী বড় বোনকে। ভয়ানক মন খারাপ হয়ে যায়, অস্থির লাগে। মনে হয় সে যদি বেঁচে থাকত, সে যদি এমন করে মুছে না যেত।
মনে হয় আমার এই সুখের ছদ্মবেশ মনকে ছলনা, হয়তো নিজের মতো করে সেই সুখী ছিল, কিন্তু আমিই তাকে খুন করেছি আস্তে আস্তে গলা টিপে। এতক্ষণে বুঝিতে পারি অপ্রকৃতিস্থ। সুনন্দাকে সরিয়া আসিতে বলিব নাকি? ও এমন গা ঘেঁষিয়া বসিয়াছে কেন? সুনন্দার কি সন্দেহ হইতেছে না? হইবে কি, মগজে এক ফোঁটা বুদ্ধি থাকিলে তো। কিন্তু ডাকিই বা কিভাবে? জল চাহিব, সে তো আমারই কাছে থাক। খুব বেশি পাগল কি? না বোধ হয়। তাছাড়া আমার দৃষ্টি এড়াইয়া কি আর করিবে? বেশিক্ষণ ভাবিতে হইল না। পরবর্তী স্টেশনটার কাছাকাছি আসিতেই এক ভদ্রলোক ব্যাংকের ওপর হইতে নামিয়া পড়িয়া সম্মুখবর্তিনীর প্রতি বাঁকা কটাক্ষে, আশা করি ভুলে যাওনি, এখানে চেঞ্জ করতে হবে বলিয়া বেডিং সুটকেস প্রভৃতি লইয়া বীর বিক্রম সুর করিয়া দেন। পরনে চড়া রঙের খাঁকি স্যুট, মুখে চোখে আর ছাঁটা গোফে কড়া মিলিটারি ছাপ। ওগুলো নিয়ে ব্যস্ত হচ্ছ কেন? স্টেশন আসুক, কুলিরাই তো। অসামান্যা উঠিয়া দাঁড়ান। ড্যাম কুলি, এক মিনিট মাত্র স্টপেজ, তা জানো? উফ, কি দুর্ভোগ! গরমে একেবারে ফেল্ট হবার জোগাড় হয়েছিল। সেকেন্ড ক্লাস টিকিট কিনে এভাবে নরক যন্ত্রণা ভোগ করা, কেবলমাত্র রিজার্ভেশনের অভাবে এটি হলো। দেখি বাকি সময়টুকু যদি একটু ভদ্রভাবে যাওয়া যায়। অর্থাৎ গাড়ির এতগুলো আরোহীর মধ্যে ভদ্রভাবে যাইবার যোগ্যতা যে কেবলমাত্র তাহারই আছে, সেইটুকু সকলকে জানাইয়া দেওয়া। কি কারণে কি দুর্ভোগ, সে তথ্যটুকু তো তাহার সহচারিণীর না জানার কথা নয়। ভদ্রমহিলা আর উত্তর দেন না, জানালার কাছে সরিয়া দাঁড়ান। সব সদ্য কটা ছিল? 7টা না? টিফিন ক্যারিয়ারটা নিয়ে? না, ওটা কি বাদ? কি তুমি যে একেবারে স্ট্যাচু বনে গেলে, এতক্ষণ তো গ্র্যান্ড চালাচ্ছিলে। যাক, তোমার আর একটা বিদ্যার পরিচয় পাওয়া গেল। এমন মার্ভেলাস গল্প বানাতে পারো সেটা জানা ছিল না। এই কুলি কুলি কুলি, ইধার আও। তিন ঠো কাহে, দোনো আদমি কো মাল, এই ইয়াঁ সে হুঁশিয়ারি সে, ব্যাস ব্যাস, সালা গিধর। কি তুমি নামবে না, থেকেই যাবে? আশ্চর্য।
ট্রেন ছাড়িয়া দেয়, থাকিয়া যান নাই, শেষ পর্যন্ত নামিয়াছেন। ভদ্রলোকের কথাবার্তা শোনার পর পূর্ব ধারণাটা আর পোষণ করা চলে না। আর যাই হোক, পাগলিনী নয়। সঙ্গদোষ কথাটা মিথ্যা নয়। খাকি স্যুটের পেছন পেছন নামিয়া যাবার পরে সঙ্গে সঙ্গেই যেন মুগ্ধ ভাবটা লুপ্ত হইয়া যায়। জুত করিয়া বসি, সুনন্দার পাশেই বসি এবার। বোকা পেয়ে তোমায় খুব ধাপ্পা দিয়ে গেলেন ভদ্রমহিলা। কে বললে ধাপ্পা? আকাশে খণ্ড খণ্ড মেঘ, জ্যোৎস্নার ছায়া ম্লান, মুখ দেখা যায় না সুনন্দার, শুধু উত্তরটাই শোনা যায়। ধাপ্পা? সে তো প্রমাণ হয়ে গেল পতি দেবতারির কথায়। বোধহয় ভেবেছিলেন লোকটা তো ঘুমোচ্ছে, বসা যাক এক আরব্য উপন্যাসের গল্প ফেঁদে, সময়টা কাটবে ভালো। ভুল করছ, শাহজাদিরা আরব্য উপন্যাসের গল্প ফাঁদে, স্বামীরা ঘুমিয়ে পড়লে নয়, জেগে থাকলেই। ভুলিয়ে রেখে মৃত্যুকে এড়াতে। পড়নি আরব্য উপন্যাস? আরব্য উপন্যাস অবশ্য পড়িয়াছি, কিন্তু সুনন্দার মুখে এমন রূপক ঘেঁষা কথা কখনো শুনিয়াছি কি না মনে করিতে পারি না। সহজভাবে প্রশ্ন করি, তুমি কি বিশ্বাস করো ভদ্রমহিলা যা বলে গেলেন সব সত্যি? সব, শুধু একটা বাদে। কি, ওই খুনটা? না, ওই পরিচয়টা। দু বোন নয়, দুজন। একজনের ভেতর থেকে অহরহ যারা দ্বন্দ্ব করে, যাদের মধ্যে একজনকে অবশেষে বেছে নিতে হয় মৃত্যু। অবাক হইয়া তাকাই। সুনন্দার কথার মধ্যে আর যত দোষ থাক, দুর্বোধ্যতা, দোষের পরিচয় কখনো তো পাই নাই। ব্যাপারটা কি? খণ্ডমেঘের দল কিছুক্ষণের জন্য পথ ছাড়িয়া দিয়াছে জ্যোৎস্নাকে। অবাধ স্বাধীনতায় মর্তলোকে ছাড়াইয়া পড়িতে তাই দ্বিধা নাই তাদের। চাঁদের আলোয় সুনন্দার মুখ কি নতুন দেখিলাম? বিস্মৃত অতীতে কোনোদিন কি দেখিয়াছিলাম? নিত্য পরিচয়ের গণ্ডি ভাঙিয়া অপরিচয়ের মোহময় লোকে কে পৌঁছাইয়া দিয়াছে ওকে? জ্যোৎস্না? আমাদের জীবনে জ্যোৎস্নার কি কিছু দাম আছে? প্রকৃতির অনুশাসনেই মাত্র নির্দিষ্ট নিয়মে যাওয়া আসা করে নাকি?
হয়তো তাই শুধু যেদিন চলন্ত ট্রেনে জ্যোৎস্না নামে, সহযাত্রীরা পরে ঘুমাইয়া সোনার কাঠি স্পর্শে জাগিয়া ওঠে ভেতরের ঘুমন্ত নারী। পৃথিবী লোকের অসম্মানের ভয়ে আপনার চারিপাশে দুর্ভেদ্য প্রাচীর তুলিয়া তুলিয়া যে গড়িয়া রাখিয়াছে নিজের কবর, হঠাৎ দেখিলে যাহাকে চিনিতে দেরি হয়। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প দুই নারী। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।